নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এবারে 25 সালে দুর্গাপূজা তো চলেই আসছে বন্ধুরা। দেখো আমি কি কালেকশন নিয়ে আসছি আজকে। আমি এই দেখো বেড কাভারের কালেকশন নিয়ে আসছি। তো সুন্দর বেড কাভারগুলো সব কিছুই ভালো। তো মা আসছে, মা দুর্গা সবার জগৎ জননী মা, মা আসছে। তো মা আসছে জন্য সবার তো সাজুগুজু, মানে নতুন জামা, নতুন প্যান্ট, নতুন শাড়ি, নতুন চুড়িদার, সব কিছু নতুন নতুন। তাই বলে কি আমরা ঘরও সাজাবো না? ঘরের নতুন জিনিস, ঘরেরও নতুন, মানে বেড কাভার, আর তার সঙ্গে আছে পর্দা, তো পাপোশ থেকে আরম্ভ করে সব কিছুই আছে। তো খুব সুন্দর বেড কাভারগুলো আমি এখন দেখাচ্ছি বন্ধুদের খুলে খুলে। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। এই দেখো চলে আসছে আমার হাতে খুব সুন্দর এই বেড কাভারটা। কেমন লাগলো দেখো তোমাদের, দারুণ বিছানায় পাতলে পরে মানে খুবই সুন্দর দেখা যাবে। রেডের মধ্যে সুন্দর। আগের বারও এনেছিলাম আমি, সেগুলো অন্যরকম ছিল, এবারও দেখো অন্যরকম। এই দেখো, এই দেখো কত সুন্দর। এগুলো সব নতুন এনেছি আমি কালকেই। এই যে, আর দেখো এটা আমি সম্পূর্ণ খুলবো না, একটু মানে চার ভাঁজ খুলে দেখাবো, ধরার কেউ নেই তার জন্য। এই দেখো বন্ধুরা, এই প্রিন্টটা দেখো, অসাধারণ প্রিন্ট। এই যে বিছানায় পাতলে পরে এত সুন্দর লাগবে, খুব সুন্দর। রেড পেলে আমি আর ছাড়ি না। হোয়াইট পিঙ্ক তো অনেকেরই পছন্দ, রেডটাও কিন্তু পছন্দ, তাই আমি রেডটাও নিয়ে চলে আসছি। এই যে দেখো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। হুম। এই দেখো এই বেড কাভারটা সুন্দর খুবই। পরেরটা নিয়ে চলে এলাম। এই দেখো প্রথমে পিলো কাভারটা দেখে নাও। পিলো কাভারটা দেখলে তোমরা ভাববে যে মানে কত সুন্দর। এই দেখো, দেখেছো? আমরা কিন্তু ছোটবেলায় এটা খুব পছন্দ করতাম, আমার ছেলেও ভীষণ পছন্দ করতো মিকি মাউসের। এই দেখো, তুই কি করিস শোনো, এই দেখো, দেখা যাচ্ছে বাবা? দেখো,
হুম।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর, তো দারুণ বেড কাভারটা। প্রতিদিনই ভাবি কিছু না কিছুর ভিডিও নিয়ে আসবো, কিন্তু সময় পাই না বন্ধুরা। সারাদিন এগুলো অর্ডার নিই, আবার দিতে যাই, তারপরে আবার মার্কেটে যাই, যেটা থাকে না সেটা নিয়ে এসে আবার দেই বন্ধুদের। এরকমভাবেই আমি করি। তো তোমাদের কেমন লাগলো জানিও। এই দেখো, এরপরে আসছে এই যে দেখো এই লালটা, আপনার আমার সবার প্রিয় কালার রেড। রেড এই ওটা আগেরটা ছিল অন্য প্রিন্ট, এটা হলো অন্য প্রিন্ট। এটা দেখো খুব সুন্দর, দারুণ। এই দেখো এই প্রিন্টটা খুব সুন্দর কিন্তু, এই দেখো প্রিন্টটা খুব সুন্দর। এরপরে দেখাচ্ছি এইটাও খুলে, তোমাদের কেমন লাগলো জানিও। এই দেখো, আর তাড়াতাড়ি কে নেবে মানে ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, এই যে দেখো খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, দেখছো ফুলটা এত সুন্দর, দারুণ। দেখো কি সুন্দর কালার কম্বিনেশনটা, মানে ভীষণ ভালো। দেখেছো? বন্ধ করো, বন্ধ করো। এই দেখো তারপরেরটা, এই যে দেখো কি সুন্দর, দারুণ দারুণ। এই কালারটা তো মানে ভীষণ ভীষণ ভালো। ও কি সুন্দর কালার, দেখো। এই দেখো ফুলগুলো দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ লাগছে ফুলগুলো। দেখো পাতা আর মানে পিনটা এত সুন্দর পিন, বোম্বে ডাইন, সবগুলোই বোম্বে ডাইন। দেখো আমি এটাও খুলে দেখাচ্ছি, শোনো দেখো দেখা যাচ্ছে নাকি?
হুম।
এই দেখো পুরোটা দেখা যাচ্ছে, দেখছো?
হুম।
ঘাড় নামে হতেছে। এই দেখো, ভালো লাগছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা দেখো তারপরেরটা নিয়ে চলে আসলাম এবার। হ্যাঁ, এটা তো দেখানো হয়ে গেল, আরও আছে, আমি তো দেখালাম কয়েকটা খুলে খুলে। প্রচুর বেড কাভার আছে, কে কে নেবে তোমরা অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি। দেখো ওটা দাও শোনো, দেখো এরপরে পরের কালার চলে এলো। দেখো দেখো শোনা, দেখা যাচ্ছে নাকি? এই দেখো, এই পিনটা দেখেছো? এই দেখো, এই দেখো, দুটো করে পিলো কাভার আছে। প্রত্যেকটাই এত সুন্দর, মানে কি বলবো আর, দারুণ। কত সুন্দর প্রিন্টটা, দারুণ সুন্দর। দেখো জাস্ট অসাধারণ, অসাধারণ প্রিন্ট সবগুলো। দেখ কি কর। এরপরেরটা নিয়ে চলে আসছি। দেখো এই যে খুব সুন্দর এটা, এটা একটু কম রেঞ্জের মধ্যে। দাঁড়াও দাঁড়াও, এটার প্রিন্ট এই তো দেখো কি সুন্দর বক্সের মধ্যে, দারুণ। এই দেখো সব কটাই আমি খুলে দেখালাম, কিন্তু ধরার নেই কেউ, তাই আমি সেইরকম ভাবে দেখালাম। এরকম দেখালেই তো বুঝে যাবে। হ্যাঁ, তো এই তো কত সুন্দর দেখো। দেখো এর পরেরটা আকাশ থেকে উড়ে উড়ে আমার হাতে পড়ছে বন্ধুরা এবার আজকে। দেখো তোমাদের হাতে এরকম আসে আকাশ থেকে, এইটা ভগবান দিচ্ছে। দেখো এই এর পরের প্রিন্টটা দেখো, ছোট্ট একটু ফুলের মধ্যে, কিন্তু ভীষণ হোয়াইট আর মানে কালারটা দেখো খুব সুন্দর। এই যে দেখো সব সুন্দর, সব সুন্দর, দেখো সব সুন্দর। খুলে গেল, খুলেই যায়, দেখাইতেই পারি না বন্ধুদের। এই দেখো, এই দেখো খুব সুন্দর। দেখো বাবান দেখা যাচ্ছে? এই যে, হ্যাঁ খুব সুন্দর। আরো অনেক। এরপরে দেখো কিং সাইজের, যারা ব্যবহার করো তাদের জন্য কিং সাইজের। এই দেখো লাভ লাভ লাভ, এই দেখো লাভ লাভ, এই দেখো খুব এই দেখো সম্পূর্ণ লাভ লাভ। দুই তিনটা কালার আছে এখানে। দেখো ঘিয়া আছে, মেরুন আছে, সাদা আছে, হ্যাঁ অফ হোয়াইট আছে, সব কালার দিয়ে সুন্দর বেড কাভারটা।
গন্ধ গ্রিন। দেখো এখানে আর একটা ফুলের মধ্যে আছে, এই যে দেখো, এই দেখো এটা, এই দেখো গ্রিনে আছে। তারপর দেখো এই দেখো, এই দেখো ইয়েলো, এই দেখো আরো ওইদিকে আছে। হ্যাঁ, আমি এখন বেরোবো, অর্ডার আছে বেড কাভারে, সেখানে দিতে যাব, তার জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.